এবার অনুষ্ঠিত হচ্ছে এশিয়া কাপের আসর, যেখানে চারটি করে দল নিয়ে দুই গ্রুপে আয়োজিত হচ্ছে টুর্নামেন্টটি। বি গ্রুপে আছে বাংলাদেশ। আগামী বছর টি-20 বিশ্বকাপ থাকার কারণে এবার এই টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে সংক্ষিপ্ত ফরম্যাটে। এদিকে টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত হওয়ার কারণে এবার অনেক তারকা খেলোয়াড় মিস করতে যাচ্ছে এবারের আসর, যাদের অনেকেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাননি। তবে চলুন দেখে নেওয়া যাক এবারের এশিয়া কাপ মিস করবেন কারা কারা। সবার আগে নজর দেওয়া যাক বাংলাদেশের দিকে। সাকিব আল হাসান, যিনি বছরের পর বছর বাংলাদেশের ক্রিকেটের প্রাণ শক্তি ছিলেন, এবার আর দেশের হয়ে মাঠে নামতে পারবেন না। এর আগে দুই টি-20 ফরম্যাটে এশিয়া কাপে দলে ছিলেন সাব্বির রহমান, তবে এবার আর থাকছেন না তিনি। এদিকে মুশফিক 2022 সালে এশিয়া কাপে বাজে পারফর্ম করে বিদায় নেন ও রিয়াদ দল হতেই বাদ পড়েন। এদিকে ক্রিকেটের সবচেয়ে বড় নাম বিরাট কোহলি, ভারতীয় এই সুপারস্টার দলে থাকছেন না, তার সাথে নেই রোহিত শর্মাও। যদিও দুজনে এখন শুধু ওয়ানডে ক্রিকেট খেলেন। ভারতের মতো পরিস্থিতি হলেও পাকিস্তান এইবার দিয়েছে সবচেয়ে বড় চমক। গত এক দশক ধরে পাকিস্তানের ক্রিকেটের নেতৃত্ব ও ধারাবাহিকতার প্রতীক ছিলেন বাবর আজম। এর পাশাপাশি গত 5 বছরে নিজেকে আন্তর্জাতিক ক্রিকেটের মূল ধারায় প্রতিষ্ঠিত করেছেন মোহাম্মদ রিজওয়ান। অথচ এবারের এশিয়া কাপে পাকিস্তান কোনোভাবে এই দুই তারকাকে দলে অন্তর্ভুক্ত করেনি। তাদের ছাড়াই পাকিস্তান ঘোষণা করেছে নিজেদের স্কোয়াড।